ঈশ্বরের আপন দেশ। ভারতের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত কেরল রাজ্যকে সারা বিশ্বে ঈশ্বরের আপন দেশ নামে ডাকা হয়। কিন্তু কেন এই বিশেষণ? এই নামের পেছনের কারণ কি থাকতে পারে? কেরলের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। এখানে রয়েছে সবুজে মোড়া পাহাড়, ঘন বনভূমি আর সমুদ্রের সাথে মিলিত অসংখ্য ব্যাকওয়াটার। স্থানীয় মানুষদের মতে এই অপরূপ প্রাকৃতিক পরিবেশকে দেখে সত্যিই মনে হয় যেন ঈশ্বর নিজ হাতে এই রাজ্যকে গড়ে তুলেছেন। তাই কেরলকে ঈশ্বরের আপন দেশ বলে ডাকা হয়। কেরল কেবল প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এর ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যও বিখ্যাত। এখানে রয়েছে অসংখ্য প্রাচীন মন্দির, যেগুলি যুগ যুগ ধরে পূজা অর্চনার কেন্দ্র হয়ে আছে। পদ্মনাভস্বামী মন্দির, গুরুভায়ুর মন্দির এবং সাবারিমালা মন্দির এই ধর্মীয় ঐতিহ্যের উজ্জ্বল উদাহরণ। হাজার হাজার ভক্ত প্রতিদিন এই মন্দিরগুলিতে আসেন, যেন ঈশ্বরের আপন দেশে তাদের প্রার্থনা পৌঁছে যায়। কেরল আয়ুর্বেদ চিকিৎসা এবং যোগ শিক্ষার জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই অঞ্চলের আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি এবং যোগ শিক্ষা পর্যটকদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। হাজার বছরের পুরনো আয়ুর্বেদ চিকিৎসা আজও কেরলের প্রতিটি কোণায় জীবন্ত। এই আয়ুর্বেদিক সংস্কৃতি এবং প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতিও কেরলকে ঈশ্বরের আপন দেশ হিসাবে পরিচিতি দিয়েছে। কেরলের ধর্মীয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্য একে অনন্য করেছে। অনামালাই উৎসব, থ্রিসূর পুরম, ওনাম এবং বোট রেসের মতো নানা উৎসব কেরলের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এই উৎসবগুলোতে অংশ নিতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসেন, আর এখানকার মানুষদের আন্তরিক আতিথেয়তা তাদের মন ছুঁয়ে যায়। কেরল শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় ঐতিহ্যই নয়, এখানে মানুষের জীবনযাত্রার মান, শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থাও উল্লেখযোগ্য। ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় কেরলের সাক্ষরতার হার সর্বাধিক এবং স্বাস্থ্যসেবাও অত্যন্ত উন্নত। পরিবেশ সচেতনতা এবং সবুজায়ন প্রচেষ্টা কেরলকে অন্যদের থেকে আলাদা করেছে। কেরল রাজ্যের পর্যটন বিভাগ 1980-এর দশকে God's Own Country স্লোগানটি প্রথম ব্যবহার করে। এই স্লোগানটির মাধ্যমে কেরলের পর্যটন শিল্প দ্রুত বিকশিত হয় এবং সারা বিশ্বের মানুষ কেরলের প্রতি আকৃষ্ট হতে শুরু করে। প্রাকৃতিক সৌন্দর্য, ধর্মীয় ঐতিহ্য, আয়ুর্বেদ এবং সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্য সব মিলিয়ে কেরলকে ঈশ্বরের আপন দেশ হিসাবে পরিচিত করেছে। এজন্য প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল, যা প্রত্যেককে মুগ্ধ করে। Bangla Affairs news desk.